হাওড়া জেলার সাঁকরাইল থানার অন্তর্গত আলমপুর এলাকায় 16 নম্বর জাতীয় সড়কের পাশে অবস্থিত একটি পিচ তৈরির কারখানায় আজ সকালবেলায় ঘটে গেল ভয়াবহ অগ্নিকাণ্ড। আগুনের ভয়াবহতা এতটাই ছিল যে মুহূর্তে এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে আতঙ্কের পরিবেশ। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে দমকলের 6টি ইঞ্জিন। যদিও দমকলের তরফ থেকে মোট 10টি ইঞ্জিন চাওয়া হয়েছিল, শেষ পর্যন্ত 6টি ইঞ্জিন দিয়েই দীর্ঘ 1 ঘন্টা 45 মিনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। ঘটনায় গুরুত্ব বুঝে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান সাঁকরাইলের বিধায়ক প্রিয়া পাল। তিনি গোটা ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের নির্দেশ দিয়েছেন এবং আশ্বাস দিয়েছেন কারখানার অগ্নি নির্বাপন ব্যবস্থার ঘাটতি থাকলে কড়া ব্যবস্থা নেওয়া হবে। উল্লেখযোগ্যভাবে ওই কারখানার একেবারে পাশেই রয়েছে একটি ইংরেজি মাধ্যমের বেসরকারি স্কুল। অগ্নিকাণ্ডের সময় স্কুল চলাকালীন না থাকায় বড়সড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, অগ্নিকাণ্ডের সময় চারপাশে কালো ধোঁয়া এবং তীব্র তাপ ছড়িয়ে পড়ে, যার ফলে গোটা এলাকায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়। এখনো পর্যন্ত আগুন লাগার সঠিক কারণ জানা যায়নি। দমকল এবং স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে তদন্ত শুরু হয়েছে। কেউ আহত হয়েছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। স্থানীয়দের দাবি, কারখানাটিতে অগ্নি নির্বাপন ব্যবস্থা পর্যাপ্ত ছিল না। প্রশাসনের তরফে জানানো হয়েছে, এই ধরনের দুর্ঘটনা যাতে ভবিষ্যতে না ঘটে তার জন্য কড়া নজরদারি চালানো হবে।